কিন্তু সম্পূর্ণ বিয়ের বেনারসি, বিয়ের বেনারসি।
বিয়ের বেনারসি
এটার মধ্যে কালার হবে অনেকগুলা এবং অল ওভার কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত, ব্লাউজ পিস থাকবে আলাদা, ফুল বডিতে কাজ করা থাকবে।
চোদ্দ হাত,
আর এগুলো হচ্ছে আপনার সেমি পিওর, এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা,
ও ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা করে।
সেমি পিওর। এগুলোর মধ্যে দেখেন কত রকম কালার চলে আসছে। আজকে সেমি পিওরের ভিতরে এত কালার দেখাবো, এর আগে এত কালার দেখাইনি আমরা। এটাও এটাও সেম প্রাইস থাকবে, সেমি পিওর মাত্র পঁয়ত্রিশশো টাকা হোলসেল প্রাইস থাকবে।
ওরে ভাই, পিছনে কি সুতা উঠানো নাকি ভাই?
না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট পিটানো কাজ করা থাকবে, ঠিক এইরকম। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা কিন্তু বোঝার উপায় নাই, মনে হচ্ছে যে ফ্রন্ট সাইড।
ওরে না, আচ্ছা এটা হলো ফ্রন্ট সাইড।
হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটাও সেম প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা হোলসেল প্রাইসে কিন্তু আপনারা বিয়ের কেনাকাটা করে নিতে পারবেন। অনেক ধরনের কালার থাকবে। তাছাড়া যারা পার্টিতে কাতান পরতে চাচ্ছেন এই ধরনের কাতান পরতে পারবেন, এটাও সেম প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা।
ওরে ভাই কালার কি ভাই,
দেখেন এই একটা কালার আছে, এটা হচ্ছে লাইট বাঙ্গি কালার, খুব চমৎকার একটা কালার, এটাও সেম প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
লাইট বাঙ্গি কালার। ওরে ভাই,
নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে বোতল গ্রিন।
বোতল গ্রিন,
এই কালারটাও সব আপুকে ভালো লাগে, চমৎকার একটা কালার, অনলি পঁয়ত্রিশশো হোলসেল প্রাইস। নেক্সট আমরা পেস্ট কালার দেখাবো, এই কালারটা খুব সুন্দর পেস্ট কালার,
আপুদের ক্রাশ এটা।
এটাও সেম প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা। সেমি পিওর বেনারসি গুলো আমাদের এই জায়গায় চলে, আমাদের কিন্তু বাইশশো টাকা থেকে বিয়ের বেনারসি শুরু করে সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা পর্যন্ত বিয়ের বেনারসি আমাদের এখানে পাবেন। আর যারা সরাসরি এসে নিতে চাচ্ছেন এইটাও সেম প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা হোলসেল প্রাইস থাকবে।
আর প্রতিটা ডিজাইনে কালার কয়টা করে হবে?
প্রত্যেকটা ডিজাইনে আট থেকে দশটা করে কালার পাবেন। আজকে বিয়ের বেনারসি দেখাবো, পিওর বেনারসি। এটা হচ্ছে সম্পূর্ণ পিওর বেনারসি, ওটা থাকবে আঁচল অংশটুকু, ফুল বডিতে কিন্তু ঠিক এইরকম অল ওভার কাজ করা থাকবে। এই শাড়িটা কিন্তু আপনারা যদি দশ বছর পরও যদি বের করবেন একেবারে নতুন মনে হবে, একেবারেই সফট।
একদম সফট,
আর এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এগুলো যারা কেনাকাটা করে, রেগুলার যারা বিয়ের কেনাকাটা করে, পিওর বেনারসি দশ থেকে বারো হাজার টাকা লাগবে। আর আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আপনার কালার গুলো দেখেন, আমি এক এক করে কালার দেখাবো, প্রত্যেকটার মধ্যে আট থেকে দশটা করে কালার।
প্রতিটার কালার কয়টা করে?
এটা কিন্তু ব্লাউজ পিসটা, এটা আঁচল, ফুল বডিতে কাজ করা থাকবে।
ব্লাউজ পিস।
এটা হচ্ছে ওয়াইন কালার, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ওরে ভাই
অরিজিনাল পিওর বেনারসি যারা কিনতে চাচ্ছেন তারা কিন্তু, হ্যাঁ, অরিজিনাল পিওর বেনারসি।
একদম অরিজিনাল।
নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আঁচল, ওটা হচ্ছে ব্লাউজ পিসটা কিন্তু এক্সট্রা থাকবে। এটা থাকবে আঁচল, ফুল বডিতে কাজ করা থাকবে। ভালো মানের বিয়ের বেনারসি যারা কিনতে চাচ্ছেন চলে আসবেন রাজশাহী ব্লকে। এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা হোলসেল প্রাইস থাকবে। নেক্সট আমরা আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে মেরুন কালার।
মেরুনের মধ্যে সিলভার ওয়ার্ক করা, ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্লাউজ পিস, আঁচল, এটা কিন্তু ফুল বডিতে কাজ করা থাকবে, সেম প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন। নেক্সট যে কালারটা দেখাবো, এটা কিন্তু রোদ্রে গেলে শাইনিং করে, এটা রোদ্রে গেলে শাইনিং করবে।
শাইনিং করবে।
এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, আঁচল, এটাও ফুল বডিতে কাজ করা থাকবে।
ওরে ভাই,
প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, হোলসেল প্রাইসে কিন্তু আপনারা বিয়ের কেনাকাটা কিন্তু আপনারা করতে পারবেন।
আচ্ছা। আর এই ধরনের শাড়িগুলো কি যে কোনো বিয়ে বা অনুষ্ঠানে পার্টিতে কি পরা যাবে কিনা?
হ্যাঁ, অবশ্যই বিয়ে অনুষ্ঠানে পরা যাবে। তাছাড়া রাজশাহী ব্লকে কিন্তু শাড়ি থ্রি পিস দুটোটাই আপনারা একসাথে কেনাকাটা করতে পারবেন।
আচ্ছা,
আর সুপার এক্সক্লুসিভ পাটি শাড়ি যারা শাড়ি যারা নিতে চাচ্ছেন আপনারা চলে আসবেন রাজশাহী ব্লকে। আমরা হাতে নিয়ে যে শাড়িতে দাঁড়িয়ে আছি একেবারে অথেন্টিক একটা প্রোডাক্ট, পুরো বডিতে কিন্তু অল ওভার কাজ করা থাকবে। সম্পূর্ণ কিন্তু স্টোন, কিন্তু যেই স্টোনটা জুয়েলারিতে থাকে সেই স্টোনটা চলে আসছে আপনার শাড়িতে।
একদম পাথর।
আর অল ওভার ফুল বডিতে কাজ করা থাকবে। আর ব্লাউজ পিসটা কিন্তু ঠিক এইরকম কাজ করা থাকবে, এইরকম ব্লাউজ পিস কাজ করা থাকবে।
ওরে ভাই,
এই ধরনের ভালো মানের যারা পাটি শাড়ি কিনতে চাচ্ছেন আপনারা রাজশাহী চলে আসবেন। আর এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলোর কালার কতগুলো করে হয়?
হ্যাঁ, আমরা এক এক করে কিছু কালার দেখাবো। একেবারে লাক্সারি একটা কালেকশন দেখেন,
ওয়াও, এটা কি কালার?
এই একটা আছে, এটা অলিভ কালার, চোদ্দ থাকবে, ব্লাউজ পিস সহ ব্লাউজ পিসে কাজ করা থাকবে।
অলিভ কালার।
এবং এগুলো কিন্তু ভালো মানের পাটি শাড়ি দেখেন, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, ঠিক এইরকম কাজ করা থাকবে। এটা হাতে কাজ থাকবে, বডিতে দুই হাতে কাজ থাকবে, বডিতে কাজ থাকবে। প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা। হোলসেল প্রাইসে কিন্তু আপনারা এই ধরনের শাড়িগুলো পারচেজ করতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে কিন্তু পাইকারিতে এক পিস কেনার সুযোগ থাকবে।
পাইকারিতে সম্পূর্ণ এক পিস নিতে পারবে,
আমরা কিন্তু হোম ডেলিভারি চৌষট্টি জেলায় একেবারে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন।
চাইলে কন্ডিশন নিতে পারবে।
হ্যাঁ, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হোলসেল প্রাইস। নেক্সট আমরা যে কালারটা দেখাবো, এই কালারটা কিন্তু ওয়াও, জাস্ট অসাধারণ লাগবে যে আপুরা পরবে।
ওরে ভাই, আপুদের কিন্তু ক্রাশ এটা কালার।
এটা খুব চমৎকার একটা কালার। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক এইরকম ব্লাউজ পিসে কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন।
ওরে ভাই,
এরকম ব্লাউজ পিস আপনারা কাজ পেয়ে যাবেন, ফুল বডিতে কাজ থাকবে। এই ধরনের শাড়ি, পাটি শাড়ি আমাদের আরো অনেক ডিজাইন পাবেন, শত শত ডিজাইন পাবেন। যারা আরো বেশি ডিজাইন দেখে নিতে চাচ্ছেন চলে আসবেন সরাসরি রাজশাহী ব্লকে। আর সামনে কিন্তু যেহেতু পুজো, পুজোকে কেন্দ্র করে যারা শাড়ি ব্যবসা করতে চাচ্ছেন তারাই কিন্তু রাজশাহী ব্লকে চলে আসবেন। আর ক্যাপশনে কিন্তু দুইটা নাম্বার দেওয়া থাকবে, ইসলামপুরে এসে এই নাম্বারে এসে ফোন দিলে খুব সহজে আমাদের কাছে চলে আসতে পারবে।
আর যদি আপনার কাছ থেকে শাড়ি বা লেহেঙ্গা বা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চায় সেক্ষেত্রে কি সম্ভব কিনা?
হ্যাঁ, অবশ্যই শাড়ি থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করতে যাচ্ছেন, অনেকের একটা আকাঙ্ক্ষা থাকে যে আমি এক দোকান থেকে শাড়ি থ্রি পিস কিনবো, ঘুরবো না, তারা কিন্তু সরাসরি আমাদের কাছে চলে আসবেন।
আচ্ছা,
আপনারা এক জায়গা থেকে, এক দোকান থেকে শাড়ি থ্রি পিসটা নিয়ে নিতে পারবেন।
আর চাইলে কি হোম ডেলিভারি নিতে পারবে
হ্যাঁ, সারা বাংলা সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, জাস্ট কন্ডিশনের মাধ্যমে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন।
কন্ডিশনের মাধ্যমে?